আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি টুন সাধন দি টুন শান দিতেছি। এই টুন শানটা অনেক বড় একটা শান দিতেছি। তো এই শানটা দিয়ে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বান, দোষ, দোষী, জিন, পুরি, ভূত, পেরো, জড়িবটি যা আছে সব ধ্বংস করে দিতে পারবেন। কারো শরীরে জিন আসছে এটা কয়ে পানি ছিটায় মারবেন, সে বাপ বাপ বলবে আর ওখান থেকে ভাগবে। কাউকে বান মারছে এটাতে ঝাড়ফুঁক করবেন, পানি খাওয়াবেন, তেল পোড়া দেবেন, সমস্ত কিন্তু সঙ্গে সঙ্গে কাটা শেষ হয়ে যাবে। জিন পরি ধরছে পালান ধরবে, মাসান লাগানি আছে মাসান সহ এখান থেকে পলায় যাবে। এটা অনেক বড় একটা শান, এই শানটা আমি আপনাদের মাঝে দিতেছি। এটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন নেশা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার থেকে আমি দিতেছি। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার যে বইটা আছে সেখান থেকে আমি দিতেছি। যদি কারো এই বইটা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে বইটা নিতে পারবেন। আর এই বইটা নিলে পারে আপনাদের কাছে সুবিধা হবে কি, আপনারা অনেক কিছু এটার থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। কিন্তু এই মন এটার ভিতরে কিছু মন এটার ভিতরে প্রত্যেকটা মন্ত্রের ভিতরে কম বেশি ভুল পাবেন, মানে মন্ত্রের ভিতরে ভুল আছে, যেটা সাধারণ লোক হচ্ছে বা সাধারণ যারা কবিরাজ বা সাধারণ যারা কেবল শিখতেছে তারা কিন্তু এটা দিয়ে উপকার করতে পারবে না, কেননা এটার মন্ত্রের ভিতরে ভুল আছে, তারা ভুলটাকে শুধরাইতে পারবে না। এটা অভিজ্ঞ যারা লোক একমাত্র তারাই এই ভুলগুলাকে শুধরাইয়া নিতে পারবে, অন্যথায় কিন্তু পারবেন না। তাই এই মন্ত্রের ভিতরে অনেক ভুল আছে, আপনারা এভাবে কাজ করতে পারবেন না। আপনাকে এটা এটা বোঝার জন্য করে একজন ভালো একজন গুরুর কাছ থেকে আপনাকে এই বিষয়ে জানতে হবে। অনেক ভুল আছে ভাই, অনেক। আমি নিজে বইটা পড়ে শেষ করছি, বহুত ভুল আছে। এই যে দুর্গার শান আছে, এখানে অনেক অনেক শান আছে, দুর্গার শান আছে, কালীর শান আছে, শিবের শান আছে, টুকরি টুন সাধন আছে, ভীমের শান আছে, মরা হরি আছে, জিতা হরি আছে, জিতা হরি তিন চারটা আছে, মরা হরি দুই তিনটা আছে, মানে যা আছে মোটামুটি আছে। আলীর শান আছে, আলীর হাক আছে, আলীর হায়দ্রি হাক আছে, আলীর জুলফিকার আছে, এগুলো আছে এটার ভিতরে। কিন্তু এটার ভিতরে ভুল আছে। আবার আমি পড়ে দেখছি ভুল আছে, বিশ্বাস না হয় যাদের কাছে বই আছে তারা ভালো করে জানে। আর এই বইটা আপনারা যদি আমার কাছ থেকে নেন, শুধু এতটুকু সুবিধা আমি আপনাদেরকে দিতে পারবো যে আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে বা ফটোটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ভুলটা শুধরাই দেওয়ার চেষ্টা করব, এতটুকুই করতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন আমার এই টুন সাধনটা দেখেন, মন্ত্রটা বলতেছি। আশ্বিন কার্তিক মাসে টুন শানের জন্ম, কোথায় গেল ডাকিনী মা, এই তো ধর্ম টুন বলে টুনি, ফল্লার শরীরে কি দোষ আছে চল দেখি শুনি। কোন বানে বাসা অজিয়া মর্জিয়া, সেই বান আনো শিগগিরি করিয়া, এ কথা এ কথা শুনি টুন না থাকিল রহিয়া। হস্তে করিয়া বান যায় আগে আগে, টুনি যায় পিছে পিছে।
গরবন্যা হে হুঙ্কার নাগান বান ভস্ম হইয়া যায় ময়না মতির মাও, ধ্যান করিয়া বাউ ছয় করি বানের নাগ্য পায় শিব সহ করে মহামুনির শরীরে বিস্তার শুনি। মন্ত্রগুলো বুঝবেন না, কেননা মন্ত্রগুলো এরকম করে লিখছে, এখানে অনেক ভুল আছে। তো যাই হোক, তারপরে বলে দিচ্ছি। শরীরে বিস্তার শুনি। কি দোষ মারিলা মারিল বাসা খায়া গঙ্গা বানায়াসি বানায়াসি হইল তীর্থবাসী, ডাকিনী যোগিনী সঙ্গে কালী ত্রিশূল কোটি দেবগণ মারিয়া হরি শানের হুঙ্কারে পড়িয়া পড়ে পড়িয়া মরে। এই শানের প্রতাপে স্বর্গমত্ত মানে প্রতাপে স্বর্গ মানে এই শানের প্রতাপে স্বর্গমত্ত হুঙ্কার না হু হু হুঙ্কারে টুন টুং টুং কারে বীর ভদের হুঙ্কারে, দেখছেন বীর ভদের অনেক ভুল আছে, এটা কিন্তু বীরভদ্র হবে, এখানে বীরভদের হুঙ্কারে ফল্লার দেহ সার ফল্লার দেহ সার ফল্লার গাও সার না সারিব তুই শিব শঙ্করের দোহাই দিনু মুই যে দি যায় মানে যেদি যায় যেদি যায় আমার টুন মানে ভুল আছে কিন্তু এখানে, আমার টুন শান পরিয়া রবে রবেজত নাঘান বান রামের হুঙ্কারে টুন শান ধুইয়া ধাইয়া যায় ফল্লার জন ফল্লার জগ দারু ফল্লার জগ দারু নাঘান ধরিয়া ধরিয়া খায় ক্লিং কৃষ্ণ সোয়াহা। এখানে মন্ত্র নিয়মটা আছে। এই শান দ্বারা ভূত প্রেত জিন অপশক্তি ইত্যাদি ধ্বংস করা যায়। এক গ্লাস উত্তরাচরিত্রের পানি বা জলে একটি তুলসীর পত্র মানে পাতা দিয়া বা পত্র দিয়া উপরোক্ত মন্ত্র তিন দমে তিনবার পড়িয়া ফু দিয়া রুগীকে খাওয়াইলে রুগী আরোগ্য লাভ করে। এই মন্ত্র দ্বারা রুগীকে টানা তিন দিন ঝাড়িতে হবে। ঝাড়ার মতন ঝাড়লে একদিনই শেষ, না ঝাড়লে তিন দিনই ঝাড়তে হবে। বইয়ের কথা শুনলে আর কি, বইয়ের ভিতরে বলা থাকে এগুলা, কিন্তু বান ওই একদিনই সব কেটে ধ্বংস করে দেওয়া যায়। তো এই ছিল এগুলা মন্ত্র। মন্ত্রের ভিতরে অনেক ভুল ত্রুটি আছে, অবশ্যই আমি আপনাদেরকে সংশোধন করে দিতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তারপরেও এখান থেকে আপনারা একটু সংশোধন করে নেবেন, বোঝার চেষ্টা করবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো যারা এই বইটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বইটা নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু বইটা নেওয়ার আগে অবশ্যই আপনাকে একজন গুরু গুরু লাগবে। গুরু ছাড়া এই বই বোঝা খুব কঠিন ব্যাপার, আর গুরু ছাড়া এই বই দেয়া কাজ করা মানে পারবেন না। শুধু শুধু বলতেছি পারবেন না, কেননা বল কেন পারবেন না, বইয়ের এই মন্ত্রের ভিতরে বহুত ভুল আছে ভাই, বহুত।
আমি অন্যান্য ওই যে ইউটিউব চ্যানেলের মতন বই বিক্রয়ের জন্য করে আমি বলতেছি না যে নিজে আমি বই বিক্রি করে খাবো, তো বইয়ের সম্বন্ধে যতটা পারি ভালোটাই বলি। আমার ভালো বলার দরকার নাই ভাই, বইয়ের ভিতরে যেটা আছে আমি ওটাই ওটাই বলবো। এতে মানুষ আমার কাছ থেকে নিলে নিবে, না নিলে না নিবে, আমি তাতে খুশি থাকবো। কেননা যেটার ভিতরে ভুল আছে সেটা বলতেই হবে, আর যেটার ভিতরে ভুল নাই ওটার ভিতরে নাই বলতে হবে। এটার ভিতরে ভুল আছে, এগুলা বইয়ের ভিতরে ভুল থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কেননা এইগুলা বইয়ের ভিতরে যে বিদ্যা বা যেগুলা থাকে ওগুলা সাধারণ মানুষের জন্য না, এগুলা হচ্ছে বড় বড় তান্ত্রিকদের জন্য করে, যারা অরিজিনালি এই লাইনের ভিতরে আছে তাদের জন্য করে এগুলা মন্ত্র, এগুলা তন্ত্র। কেননা এটা অনেক অনেক লোক আছে, এগুলা সাধারণ লোক, তারা এই বইগুলাকে কিনে কবিরাজি করার চেষ্টা করে, তো তারা করতে পারবে না, কেননা এই মন্ত্রের ভিতরে ভুল আছে। আর যারা অরিজিনালি কবিরাজি কবিরাজি করে বা কবিরাজ, তারা কিন্তু এই ভুলগুলোকে সংশোধন করে নিতে পারবে অনায়াসে, তারা জানে। তো যাই হোক, বেশি কথা না বলি, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।